আজকে এমন একটি দোকানের সাথে পরিচয় করে দিব, সেখানে অনেক সুন্দর সুন্দর অফার চলছে। আর ওখানে টু পিস, থ্রি পিস, বিছানা চাদর সব কিছুই পেয়ে যাবেন। আর এই অফারটা শুধু সীমিত, মানে কাল পর্যন্ত থাকবে। আর এই থ্রি পিসটা হচ্ছে জামা, পায়জামা, ওড়না একদম রেডিমেড, কোনো বানানো লাগবে না। মাত্র দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। আর আমি ঠিকানাটা ক্যাপশনে লিখে দিব। এই জামাটা অনেক সুন্দর লাগেছে আমার কাছে। এগুলো হচ্ছে টু পিস, টু পিসগুলোর অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে। দোকানটা নতুনই উদ্বোধন হলো। আর এখানে আপনারা যদি নিতে আসেন তাহলে ক্যাপশনের ঠিকানাতে আপনারা সবাই চলে আসবেন। এখানে খুবই সুন্দর সুন্দর লং থ্রি পিস, এই থ্রি পিসগুলো বিশ্বাসই হচ্ছে না যে সাড়ে সাতশো টাকা করে, এত সুন্দর সুন্দর থ্রি পিস। আর অনেক কালারগুলো অনেক সুন্দর সুন্দর। এই থ্রি পিসটা তো বেশ ভালো লাগছে। আর বাজারে তো এসব থ্রি পিস সাহেব বাজারে নিতে গেলে এগুলো হচ্ছে মিনিমাম এক হাজারের উপরে, বারোশো, তেরোশো, চোদ্দোশো লাগবে। আর এখানে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাড়ে সাতশো টাকা। এই থ্রি পিসটা অনেক সুন্দর লাগছে। জয়পুরি থ্রি পিস আছে, জয়পুরি থ্রি পিসগুলো মাত্র সাড়ে পাঁচশো টাকা। আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন। অফার, অফার মানে দুর্দান্ত অফার। আর গস কাপড় ছিট আছে, গজ কাপড়ও ছিট এখানে পেয়ে যাবেন। এই থ্রি পিসটা হলুদ কালার, অনেক সুন্দর লাগছে। এই থ্রি পিসগুলো মাত্র সাড়ে সাতশো টাকা করে। আর এত সুন্দর সুন্দর থ্রি পিস, আর ওড়নাটা দেখছেন কত বড়। আর এই থ্রি পিসগুলো জয়পুরি থ্রি পিস মাত্র সাড়ে পাঁচশো টাকা করে। আমি হঠাৎ করে বের হয়েছিলাম আর যেয়ে দেখছি এত কম দামে মানে ধামাকা অফার দিয়েছে, আমার তো মাথা ঘুরে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তোমরা যারা রাজশাহীর বর্ণালী বা কাদিরগঞ্জ কোর্ট যে আশেপাশে যদি থাকো তোমরা আসতে পারো। আর এগুলো হচ্ছে বুরকার কাপড়, বুরকার কাপড়গুলো ডিসকাউন্ট দেবে। অসম্ভব, মানে ভাবতেও পারবেন না এত কমে ডিসকাউন্ট দিয়েছে মাত্র। এগুলো হচ্ছে একদিনের জন্য ডিসকাউন্ট দিবে, তাই যে যত পারবেন বস্তা ভরে নিয়ে যাবেন। কারণ বাঙালিরা তো বাঙালিরা যেখানেই পায় সেখানেই বস্তা ভরে নিয়ে যায়। আর এই তো গস কাপড় ছিঁড়, এগুলো বাজারে পেয়ে যাচ্ছেন আশি টাকার, এখানে সেল করবে কালকে, শুধুমাত্র কালকের জন্য ষাট টাকা। আর বিছানার চাদরগুলো এত সুন্দর সুন্দর বিছানার চাদর, বিছানার চাদরের সাথে কাভারও পেয়ে যাবেন। পছন্দ মতো বিছানার চাদরগুলো নিয়ে নেবেন মাত্র সাড়ে সাতশো টাকা করে। এগুলো তো বাজারে হাজারের উপরে। কাভার সহ পেয়ে যাচ্ছেন এখানে মাত্র সাড়ে সাতশো টাকা করে। আর এখানে তো আরও জমকালো থ্রি পিস বের করছে এম ভাইয়াটা। থ্রি পিসগুলো আমার কাছে বেশ ভালো লাগছে। লং থ্রি পিস আছে আর অনেক উষার আছে, ওড়নাটাও অনেক সুন্দর। তাই দেরি না করে চলে আসুন এই ঠিকানাতে।